20 মে পশ্চিমবঙ্গে পঞ্চম দফায় নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী সাজদা আহমেদ। সোমবার 22শে এপ্রিল বিকেলে তৃণমূল কংগ্রেস প্রার্থীর সমর্থনে উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের কালীতলা থেকে প্রচার শুরু হয়। তুলসীবেড়িয়া ও জোয়ারগড়ি পঞ্চায়েত এলাকায় মানুষের সাথে জনসংযোগ করেন। এদিনের এই প্রচারে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল দাস। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি শেখ ইলিয়াস। উপস্থিত ছিলেন তুলসীবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মহসিন মোল্লা। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তর তৃণমূল কংগ্রেসের বহু কর্মী সমর্থকরা। মিছিলে বহু মানুষ অংশগ্রহণ করেন।
দেখলাম, লোকদের অনেক ভালোবাসা দেখলাম, অনেক পুরো জায়গা দেখলাম, লোক আমাকে দেখছে, আমার সাথে কথা বলছে, কীভাবে সুন্দরভাবে কথা বললো, আমাকে ভালোবাসা দিল। আমি সব দেখে খুবই খুশি হলাম। জোয়ারগড়িতে অনেক ভালো ছিল, বেরিয়ে অনেক ভালো ছিল, ভালো ফিডব্যাক, আমি খুব পজিটিভ ফিডব্যাক।
মার্জিন উন্নয়নের কর্মযোগ্য ভার্সেস কুৎসা আর অপপ্রচারের লড়াই। মার্জিন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, আমতা সুপার স্পেশালিটি হাসপাতাল, উলুবেড়িয়া মেডিকেল কলেজ, দুটো অডিটোরিয়াম এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, ঘরে ঘরে জঞ্জাল এনে তাকে পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা করা। আর বাড়িতে বাড়িতে জল দেওয়ার যে প্রকল্প শুরু হয়েছে, 2,26,000 মানুষের প্রত্যেকেই জল পাবে। যে মানুষটা দিদিকে গালাগালি করে, কাপড় কাচে, আদ্যশ্রাদ্ধ করে, সেও পাবে। আমরা দলতন্ত্র কায়েম করি না। সিপিএম, আইএসএফ, বিজেপি, কংগ্রেস সবাই একজোট, কিন্তু সাজদা ম্যাডাম এখানে আমাদের সাজদা ম্যাডামের সঙ্গে প্রয়াত সুলতান আহমেদের সঙ্গে উত্তর উলুবেড়িয়ার ঘরে ঘরে নারীর সম্পর্ক, নারী ইন্টেস্টাইনের সম্পর্ক। সুলতান আহমেদ যতদিন ছিলেন বিদ্যুৎ এনেছেন ঘরে ঘরে, এখন সাজদা ম্যাডাম এসছেন, এখন জল আসবে ঘরে ঘরে।
অ্যাবাউট 85% কমপ্লিট আছে ওটাও। 15% আছে ওটাও।
Report, G Live News.